বাহুবলী তো Baahubali. Hey guys, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজ রবিবার, সকাল থেকে উঠেই রেডি হয়ে যাচ্ছি, যাব কলকাতা। তোমাদের বলেইছিলাম মনে হয় একদিন দুদিন আগে যে আমরা কলকাতা যাব ডক্টরের কাছে। যেহেতু বলতে পারো এখন থার্ড ট্রাইমেস্টারের একদম মাঝের দিকে বা মাঝখানটাও হয়তো পেরিয়ে এসেছি, তো এবারে আমাদেরকে ডক্টরের কাছে যেতে হবে। আর তাছাড়া বেশ কয়েকদিন ধরে শরীরটা ভালো লাগছে না, বিভিন্ন রকমের সিমটম দেখছি শরীরের মধ্যে, তো ওই জন্য আর দেরি করতে চাইছি না। চাইলে হয়তো আমরা মে মাসেও যেতে পারতাম, কিন্তু তখন আমরা ভাবলাম যে না আরেকটু দেরি করে যাই, কারণ আমাদের এখান থেকে কলকাতা যাওয়া এই শরীর নিয়ে সব সময় সব সিচুয়েশানে কিন্তু মানে সম্ভব হয় না। আর একটু দেরি করে গেলে আমরা একদম ফাইনাল ডেটটাও পেতে পারি। ফাইল টাইল সব কিছু নিয়ে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে যাব আমি, তোমার দাদাভাই আর আমার মা তিনজন, কারণ মাকেও একটু ডক্টর দেখাবো, মার শরীরটা একটু ভালো যাচ্ছে না, উইক উইক বলছে, তো মাকেও ডক্টর দেখাবো, তার সঙ্গে আমার তো ডক্টর দেখানো আছেই। তো এই যে দুটো ব্যাগ নিয়ে নিচ্ছি। এই ব্যাগটা তোমাদের দাদাভাই মালয়েশিয়া থেকে আমার জন্য এনেছিল, তো যাচ্ছি যখন ভাবলাম যে ব্যাগটা একটু ইউজ করি, এখন তো আর ওরকম আগের মতো বেরোনো হয় না। আর এদিকে রেডি হয়ে নিচ্ছি। আর আমি কীরকমভাবে মোটা হয়েছি দেখতেই পাচ্ছ, মানে আমার এই জার্নিতে প্রায় আট থেকে ন কেজি তো ওয়েট বেড়েইছে। তো যাই হোক, মোটা হই আর যাই কিছু হই না কেন, সব কিছুই একটা সুন্দর মুহূর্তের অপেক্ষাই রাখে। আর এবারে পরপর আমার ভয়টা বেড়েই যাচ্ছে, জানি না লাস্ট সিচুয়েশান কী হবে। আর ডক্টর দেখাই উনি কি বলেন, কি ব্যাপার, কোথায় তোমরা কমেন্ট করেছিলে ডেলিভারি কোথায় হবে কি ব্যাপার, কিছুই এখনও জানি না ডেলিভারি আমাদের কোথায় হবে কি ব্যাপার, সব কিছুই আমরা প্ল্যানিং হয়তো টুকটাক করেছি, কিন্তু সব কিছুই ওপরওয়ালার হাতে, উনিই জানেন যে কোথায় কি হবে আর না হবে।
Hey guys, good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে রবিবার, সকালবেলা আমরা রেডি হয়েছি, কলকাতা যাব, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো চলো এখন একটা কাজ আছে কমপ্লিট করে নিই, তারপর একদম গাড়িতে বসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ব্যাগে মোটামুটি আমার আর তোমাদের দাদাভাইয়ের সব কিছু নিয়ে নিয়েছি। ওখানে আমরা যতদূর সম্ভব একদিন কি দুদিন থাকবো।
কলকাতা বেরোচ্ছি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, সব কিছু ভালো ভালো হয়ে যায়, কারণ অনেক টেনশনে আছি, অনেক টেনশনে আছি। শরীরটা কয়েকদিন ভালো নেই, তাছাড়া অনেকগুলো টেনশনে আছি। গাড়িতে বসে বলবো কি টেনশনে আছি।
মনের ভেতরে তো একটা আলাদা ভয়ই আছে, জানি না কি বলবে কি হয়, এইরকম একটা ব্যাপার কাজ করছিল।
মিষ্টি মামার বাড়িতে যাব, তো গাছের আম নিয়ে নিয়েছি, এগুলো সবই আমাদের বাড়ির গাছের আম, জামরুল, সবেদা। ঠিক আছে।
একটা কাঁচা আছে, একটা পাকা আছে, সব নেওয়া হয়ে গেছে। লাল মামা এদিকে গাড়িটা একটু ক্লিন করে নিচ্ছে। কোথায় এসো এদিকে।
এখন মা বাবাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি। আর মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, ভীষণ উইক। এই গরমে না সবারই মোটামুটি শরীরটা খারাপ। যাই হোক, রেখে দিয়ে যাচ্ছি, বললাম যে সাবধানে থাকবে। আমরা এখন আসি, আশা করি একদিন দুদিনের মধ্যেই চলে আসবো যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো বেরোনোর আগে মা বলল যে এই গীতাটা রাখো। এখন সত্যি বাড়ির লোকজনের ভয় চলে এসছে, চারিদিকে এত এত দুর্ঘটনা, এত অঘটন, সব কিছু শুনতে পাচ্ছে, তো সবার আতঙ্ক। বাড়ি থেকে কোথাও বেরোবো বললেই ভয়। তো ওই জন্য বললো যে গীতাটা দিচ্ছি, এইটা ব্যাগের ভেতরে রাখো। এখন আমার মান্থ ওয়াইজ আট মাস চলছে, বাট এগুলো মান্থ ওয়াইজ ওরকম না ধরে সাধারণত মানে উইকলি ধরা হয়। যাই হোক, আমার দুষ্টু মামের কথা বলি, যখন অ্যানি ছোট ছিল, মানে আট মাসের চেক আপে দুষ্টু মাম এসেছিলো কাঁথিতে, তখন আমরা কষাড়িয়াতে থাকতাম, খেজুরি থেকেই এসেছিলো। ওই চেক আপে আসতেই এখানে ডক্টর বললেন যে ওয়াটার অনেকটাই কমে গেছে, ইমিডিয়েট সিজার করে নিতে হবে। তো আট মাসের চেক আপে আসতে আমরা মানে কোনো প্রিপারেশান ছিল না, জাস্ট চেক আপে এসেই সিজার হয়ে গেছে। তো আমি ওইগুলো ভয় পাচ্ছি, গিয়ে বলছি দেখো চেক আপে যাচ্ছি, গিয়ে আবার ডক্টর কি বলে। তাছাড়া মৌমিতারও থার্টি টু উইকসই আমাদের দোল হয়ে গেছিলো, তো সব রকম চিন্তা মাথায় ঘুরছে। আর তোমাদের দাদাভাই বলছে তুমি নিজে তো পাগল হবেই হবে বিভিন্ন রকম চিন্তা করে, তার সঙ্গে আমার মাথাটাও তুমি শেষ করবে। তো বকে দিতে আমি চুপ করে এদিকে মাথা ঘুরিয়ে মানে বিভিন্ন রকম চিন্তা করতে করতে যাচ্ছি। আর পেছনে আমার মা বসছে, বলছিলাম না মা ভীষণ উইক, এখন শরীরটা ভালো নেই। মা দেখছি চুপ করে শুয়ে আছে আর অত কথা টথা বলছে না। আমার তো ভয় করছে, কারণ আমার মা যদি এই সময় অসুস্থ হয়ে যায় আমি তো তাহলে পুরো অচল হয়ে যাব, কারণ পুরোটাই বলতে পারো আমি আমার মার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আছি। আর সত্যি বলতে আমি না, আমার পুরো পরিবারই আমরা মোটামুটি মায়ের উপরে ভীষণ ডিপেন্ডেন্ট থাকি, মেন্টালি তো খুবই থাকি। তো মাকে বলছি মা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, কারণ এরকম হয়ে থাকলে হবে না, এরপরের যুদ্ধটা কি করে হবে। মিষ্টি মামার মেসো বললো যে তোরা যখন আসছিস মাকে নিয়ে চলে আয়, এখানে আমরা ডক্টর দেখাবো, কারণ অনেক ডক্টর কাঁথিতে দেখানো হচ্ছে মাকে। মার কি জানি ওই আগের মতো না স্ট্রং হতে পারছে না, সুস্থ হতে পারছে না, ওই জন্য আমরাও না একটু চিন্তায় পড়ে যাচ্ছি কি হলো মার, হঠাৎ করে কি প্রবলেম বলো তো। মানে মার যেটা ভীষণ মাথা ঘুরোচ্ছে, উইক, বিছানায় পড়ে আছে, ওই জন্য ওই স্ট্রেংথটা পাচ্ছে না। আর ডক্টর অনেক দেখানো হয়েছে, পাঁচ ছটা ডক্টর তো হয়েই গেছে বলতে পারো, কাছে পিঠে দেখানো হয়েছে, মানে কেউ ঠিকঠাক এক্স্যাক্ট মানে বলতে পারছে না যে কী হয়েছে, কিন্তু মানুষটা ঠিকঠাক সুস্থ হচ্ছে না। তো ওই জন্যই মাকে কলকাতা নিয়ে যাওয়া।
কথা বলতে বলতে মোটামুটি কলকাতা চলেই এসছি। আর ওদিকে মিষ্টিমাম ফোন করছে, তোদের কত দেরি, কী ব্যাপার, তো ওদিকেও ফোনে বলতে হচ্ছে। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি দশটা দশ পনেরোর দিকে, আর পুরো আমরা পৌঁছেছি দুটো পনেরোতে, মোটামুটি ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি। আর কলকাতাতে এলে যেটা ভালো লাগে, খুব জোড়া শালিক দেখা যায়। তো এখানে এসেই সবার প্রথমে চোখে পড়লো জোড়া শালিক, বেশ ভালো লাগলো। তো এবারে দেখো মিষ্টি মামার ফ্ল্যাটের একদম কাছেই আমরা চলে এসেছি। আমরা এসে স্নান টান করে ভাত টাত খেয়ে টানা একটা ঘুম দিয়েছি, কারণ জার্নি করে এসেছি। তো এখন সন্ধেবেলা বসে আমাদের চায়ের আড্ডা চলছে। মা, তো দাদাভাই, মেসো, মিষ্টিমা আমরা সবাই বসে চা খাচ্ছি। আর বাড়িতে না ভাই নেই, ওই জন্য বাড়িটা বেশ ফাঁকা ফাঁকা, মন খারাপও করছে। আর এমনি বসে প্ল্যানিং হচ্ছে যে কালকে মার ডক্টর দেখানো হবে, একই দিনে দুজনেরই কখন কীরকম দেখানো হবে, আর আমরা আবার সোমবার ফিরে যাব, এরকমই প্ল্যানিং আছে। তো কীরকম কী অ্যাডজাস্ট হয় দেখা যাক। আর এদিকে আমার ভাই, আমি এসছি বলে, মানে আমি আর ওর জিজু এসছে বলে অনলাইন থেকে এটা প্রন বল অর্ডার করেছে, এটা নাকি ভীষণ টেস্টি। সত্যি বলতে এইগুলো ভীষণই ভালো লাগে যে আমার ভাই নেই এখানে, তাও আমাদের জন্য চিন্তা করে সে অর্ডার করে দিয়েছে। আর ভাই এখন সার্ভিস পেয়েছে, তো এখন ওই জন্য যখন যেটা বলি যা খাবো সব কিছু মোটামুটি ভাই রেডি করে দেয়। তো আজকে ভাইকে সত্যি ভীষণ মিস করেছি। আর তোমরা যারা এতদিন আমার ডেলি ভ্লগ দেখো জানো যে ভাইকে আমরা কতটা ভালোবাসি, মানে বাড়ির একমাত্র ছেলে তো, ভাই ছাড়া মানে আমরা অন্ধ, এরকম একটা ব্যাপার। তো সত্যি খুব ভালো লেগেছিলো ভাইয়ের আজকের এই ছোটো ছোটো চিন্তা ভাবনাগুলো। আগে অতটাও স্টুডেন্ট ছিল ওরকমভাবে দেখিনি, এখন পরপর বড় হচ্ছে, ফ্যামিলির প্রতি এই ব্যাপারগুলো আসছে, মানে এইগুলো দেখলেও ভীষণ ভালো লাগে। আর আজকের সন্ধেবেলাটা বেশ বাড়িতে বসেই টাইম কাটছে। আগে হলে কি হতো, আমরা সন্ধেবেলা একটু বেরিয়ে যেতাম, এখন আর আমার শরীর ওইরকম পারমিট করে না সন্ধেবেলা একটু শপিংয়ে যাবো করবো, ভালোও লাগে না, বাড়িতে বসে রেস্ট নিতেই ভালো লাগে। এখন শুধু একটা জিনিসই ভালো লাগে, সেটা হলো খাওয়া দাওয়া আর রেস্ট নেওয়া।
দুপুর থেকে এসছি আর তখন থেকে কথা বলবো কথা বলবো একদমই টাইম মানে হচ্ছে না, এটা ওটাই করে খুব বিজি হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন বসছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। আর হ্যাঁ বলে দিই, এই যে হাতে এটা পরেছি, এটা আমাকে আমার মিষ্টি মাম গিফট করেছে, সাদে সাদে এটা গিফট করেছে। সুন্দর হয়েছে এই পলাটা।
যাই হোক, হঠাৎ করে কলকাতা কেন আসা, হঠাৎ ঠিক না, আমি আগেই ভ্লগে বলেছিলাম যে কলকাতা যাব। আমি, মা, তোমাদের দাদাভাই তিনজন মিলেই এসেছি। আর মাকে একটু ডক্টর দেখানোর আছে, তার সঙ্গে আমার ডক্টর দেখানোর আছে। আর আমাকে একজন কমেন্ট করছিল, দি তুমি কি ডেলিভারিটা কলকাতাতেই করাবে? দেখো কোথায় ডেলিভারি হবে কি ব্যাপার, এগুলো সত্যি বলতে আমাদের হাতে কিছু নেই, আমরা জাস্ট একটা প্ল্যানিং করি, ভাবি ওরকম। আর তো সেই প্ল্যানিং অনুযায়ী বলি, যদি হঠাৎ কিছু না হয়, ইনস্ট্যান্ট কোনো কিছু না হলে কলকাতাতে ইচ্ছে আছে, তার মধ্যে দেখা যাবে হয়তো কাঁথিতেই হতেও পারে, সেটা আমরা কেউই বলতে পারবো না আগে থেকে কি ব্যাপার। তো যাই হোক, এখন এসছি একটু যেহেতু একদম লাস্ট স্টেজে দিকেই চলে এসেছি, তো ওই জন্য কলকাতাতে মানে নীলাভবাবুর কাছে একটু ডক্টরটা দেখিয়ে নিচ্ছি, কীরকম কী পজিশান বা উনি কবে ডেট দেন সব কিছু জানার জন্যই এখন আমরা এসেছি। মানে প্রচুরবার যে এসে কলকাতা ডক্টর দেখিয়েছি তা নয়, প্রথমে একবার এসেছি আর এটা নিয়ে সেকেন্ডবার দেখাবো, ওরকমই কথা হয়েছিল। মাঝে আসতে পারবো না, আর যেহেতু ওনারা ফোনেই কন্ট্যাক্ট করেন তো ওই জন্য ফোনেই মোটামুটি কন্ট্যাক্ট হয়ে করা হয়েছিল প্রত্যেকটা মাঝে মাঝে, তো এটাই হলো মেন কারণ। আর প্রতিবারে আসি ভাই থাকে, এবারে ভাই নেই, ওই জন্য মনটাও প্রচুর খারাপ লাগছে, কারণ ভাই এখন পুনেতে আছে। তো যাই হোক, চলো আজকে ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর আশা করছি ডক্টর সব কিছু ঠিকঠাক বলবে। আসলে ভয় লাগে, মানে এমনি ঠিক আছে ঠিক আছে, ঠিক ডক্টর দেখানোর আগে আগে একটা আলাদাই ভয় শুরু হয়ে যায়, কি বলবে না বলবে, এরকম একটা আতঙ্ক শুরু হয়ে যায়। তো যাই হোক, আশা করছি সব কিছু ঠিকঠাক হবে ভগবানের নাম করে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কাল দেখা হবে নতুন একটি ভিডিওতে। Tata, bye, good night. দাদা ভাই তো আমার সঙ্গে তো এসছে, কিন্তু ও আসলে এরকম বন্দি থাকতে একদমই পারে না। বারবার বলছে আমি যদি এরকম থাকি না আমার অবস্থা খারাপ হয়ে যাবে। অভ্যেস করো।
বাহুবলী,
বাহুবলী তো বাহুবলী,
বাহুবলী।
সবসময় রাগানোর মতো কথাবার্তা। তো যাই হোক, এখন আমরা তো এসেছি, তোমাদের দাদাভাই এরকম গৃহবন্দী থাকার মানুষ না, আর আমারও অভ্যেস আছে, কারণ আমি বাড়িতেও এরকম একা থাকি, আর ফ্ল্যাটে তো থাকতামই, ফ্ল্যাটে যদিও সবাই থাকতো, আমার দুষ্টু মাম সোনাই টোনাই আমাদের টাইম কেটে যেত। ও ওরকম বন্দি জীবন থাকা অভ্যেস নয়, বলছে আমি এরকম বেশিক্ষণ থাকতে পারবো না। আর মিষ্টি মাম বলছে কালকে দিনটা থেকে যাও, ও থাকতে পারবে না।